সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নতুন টিউটোরিয়ালে আপনাদেরকে আবারও তো স্বাগতম। আজ আমি কথা বলবো ইমেজ রিসাইজার 2.2.com এটি নিয়ে। তো এটির মাধ্যমে আমরা কিভাবে ইমেজকে রিসাইজ করতে পারবি এবং মেজারমেন্টকে পরিবর্তন করতে পারি, অর্থাৎ ডাইমেনশন পরিবর্তন করতে পারি। তো এটিতে কিভাবে আমরা ইন করবো, এটি মোবাইল ফোনের মাধ্যমে এবং পিসির মাধ্যমে, যে কোনো কিছুর মাধ্যমে আপনারা আপনাদের ছবিকে পছন্দসই কি করতে পারেন, রিসাইজ করতে পারেন। তো এটিকে রিসাইজ করার জন্য আমাদের প্রথমে ওয়েবসাইটে যেতে হবে। সেই ওয়েবসাইটের নাম হচ্ছে অনলাইন ক্যাম স্ক্যানার। এই যে online cam scanner, online cam স্ক্যানারে যাওয়ার পর এই যে ইমেজ রিসাইজ লেখা আছে, ইমেজ রিসাইজে ক্লিক করবেন। ইমেজ রিসাইজে ক্লিক করলে আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে আপলোড ছবি ড্র্যাগ করে ড্রপ করলে হবে, কিংবা একটি ছবিকে এখানে আপলোড করে দিই। ধরুন এই ছবিটিকে আমি আপলোড করব, বড় একটি ছবিকে আমি আপলোড করলাম। আপলোড করার পর পুরো অংশটুকুর প্রয়োজন নেই, এটিকে রোটেটও করতে পারবো। ঠিক আছে, আপলোড করার পর এটিকে রোটেট করতে পারবো, ক্রপ করতে পারবো। যেহেতু এত বড় ছবির মধ্যে আমার কিছু অংশ নেওয়া প্রয়োজন, যার কারণে এখান থেকে আমি আমার প্রয়োজনীয় অংশটুকুকে নিলাম। নেওয়ার পরে আচ্ছা একটু লম্বা করে নিলাম। নেওয়ার পরে এখানে ক্রপ লেখা থাকবে, ক্রপ লেখা থাকবে, এখানে ক্লিক করলাম। ক্লিক করলে এটা ক্রপ হয়ে যাবে। ঠিক আছে, ক্রপ হয়ে যাওয়ার পরে আমরা ছবিকে কিভাবে ক্রপ করতে চাচ্ছি, সরি, ছবিকে আমরা যদি স্ট্রেচ করি তাহলে এটা চেপটে যাবে। চেপটে গেলে আচ্ছা চেপটে যাবে, চ্যাপটা হয়ে যাবে আর কি। এখানে আমি 300 300 করে দিচ্ছি। এই যে ডাইমেনশন এখানে 300, এখানে নিচেও দিলাম 300, এখানে পিক্সেল আছে, পিক্সেল দিলাম, বাস পার্সেন্টেজ নয়, পিক্সেল দিলাম। দেওয়ার পরে আমি একটু নিচে আসলাম। একটু নিচে আসার পরে যদি আমি ট্রেস লিখে আমি ওকে করি, আমি ব্যাপারটা আপনাদের বোঝাই। ট্রেস লিখে ওকে করার পর যদি আমি এখানে রিসাইজ বাটনে ক্লিক করি, ঠিক আছে, রিসাইজ বাটনে ক্লিক করার পর এখানে দেখবেন যে ছবিটি অনেকটা চেপটে গেছে, ড্র্যাগ করে মানে টেনে লম্বা করার মতো হয়েছে। আর যদি এখানে ক্লিক করি, অর্থাৎ ক্রপে যদি ক্লিক করি, সেক্ষেত্রে যদি রিসাইজ করি দেখবেন যে মাথার অংশটুকু কেটে গিয়েছে। ঠিক আছে, আবার যদি এখানে ক্লিক করি, অর্থাৎ ফিটে যদি ক্লিক করে রিসাইজ করি, সেক্ষেত্রে দেখবেন যে পুরো ছবিটুকু পুরো সাইজে নেই, ডিরেক্ট সেটাকে 300 বাই 300 আকারে দেবে। তো আমাদের যে ছবিটি পছন্দ হবে সেটাকে আমরা কি করব, ডাউনলোড করব এবং এটা কিলোবাইট সহ এখানে শো করবে। তো এইভাবে আমরা যে কোনো ইমেজকে 300 বাই 300 আকারে বা যে কোনো সিগনেচারকে 300 বাই 80 আকারেও কি করতে পারি, রিসাইজ করতে পারি। ঠিক আছে, এটি মোবাইল ফোনের মাধ্যমে করতে পারবেন, এটি পিসির মাধ্যমে করতে পারবেন, কিন্তু অতি সহজ এটি। এই সাইটটির কথা আমি বারবার কেন সাজেস্ট করি, কারণ এটিতে কোনো লগ ইনের প্রয়োজন হয় না। ডিরেক্ট কি আপনি লিঙ্কে যাবেন এবং এটিকে ব্যবহার করতে পারবেন অতি সহজেই। যে কোনো ছবি সিগনেচার রিসাইজের জন্য এটি একটি পারফেক্ট অ্যাপস বলে আমার মনে হয়, ঝামেলা মুক্ত, আপনারা এটি ব্যবহার করতে পারেন। পরবর্তীতে নতুন টিউটোরিয়াল নিয়ে, নতুন ট্রিক্স নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততদিন সুস্থ ও সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।